একটি সংবিধান রাজনৈতিক দলিল, সংবিধান একটি অর্গানিক ডকুমেন্ট। ধরেন আমার Bangladesh এর ৭২ সংবিধান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত একটি সংবিধান। বিজয়ী শক্তি তারা বলে দিল যে আমার সংবিধান রচনার সাথে কারা থাকবে, আমার সংবিধানের রচনা কি হবে, এইটা কিন্তু Bangladesh এর মুক্তিযুদ্ধে বিজয়ী শক্তি নির্ধারণ করে দিলেন। সেই অনুসারে পাকিস্তান সংবিধানের আওতায় নির্বাচিত সংসদ সদস্যগণ তারা বসে আমাদের সামনে একটা সংবিধান উপস্থাপন করে দিলেন, সেটাকে আমি সংবিধান হিসেবে মেনে নিয়েছি। আমরা বললাম যে ৯১ সালে নির্বাচনের আগে এরশাদের যখন পতন হলো তখন প্রশ্ন আসছিল যে এরশাদ পদত্যাগ কার কাছে করবেন। আমি বলেছি, তখন বলা হলো যে উপরাষ্ট্রপতি মওদুদ সাহেবের কাছে। রাজনৈতিক দলগুলো বিজয়ী শক্তি, গণতান্ত্রিক আন্দোলনে গণ অভ্যুত্থানে বিজয়ী শক্তি বলল যে না, আমরা এটা মানি না। তখন কিন্তু কোনো সনদ টনদ লাগেনি, রাজনৈতিক দলের মতৈক্যের ভিত্তিতেই নির্ধারিত হয়েছিল শাহাবুদ্দিন সাহেব অস্থায়ী রাষ্ট্রপতি হবেন। উনি বেঁকে বসলেন, উনি বললেন আমি চাকরি ছেড়ে যাব, আমাকে নিশ্চয়তা দিতে হবে, আমি এখানে আবার আসব। উনি পদত্যাগ করে সাধারণ জনগণের কাতারে গেলেন, সেখান থেকে তাকে উপরাষ্ট্রপতি করা হলো, তারপরে তার কাছে ক্ষমতা দিয়ে নির্বাচন করানো হলো। এ কোনো কিছু কিন্তু সংবিধানে ছিল না। এটা রাজনৈতিক বিজয়ী শক্তি, গণ অভ্যুত্থানের বিজয়ী শক্তি কনসেনসাসের বেসিসে নির্ধারণ করলেন, পরবর্তী পার্লামেন্টে সেটাকে এন্ডোর্স করলেন। These are constitutional conventions. সুতরাং গণতন্ত্র যদি আমার বেসিক স্ট্রাকচার হয়, সেই গণতন্ত্রকে শানিত করার জন্য, ঋদ্ধ করার জন্য, উন্নত করার জন্য, সংরক্ষণ করার জন্য, সমৃদ্ধ করার জন্য যে কোনো পদক্ষেপই এটা বেসিক স্ট্রাকচারের সাথে মার্জ করবে এবং সেই অনুসারেই খায়রুল হকের জাজমেন্ট রং ইন্টারপ্রিটেশন, রং থিওরির উপর লেখা। এই রায় Bangladesh এর আগামী প্রজন্মের জন্য এমন একটি দৃষ্টান্ত হয়ে থাকবে যেখানে Bangladesh এর গণতন্ত্র, Bangladesh এর সার্বভৌমত্ব, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন, Bangladesh এর মানুষের মৌলিক অধিকার, এই সবগুলো নিশ্চিত করার ক্ষেত্রে এই রায় একটি অনন্য দলিল হিসেবে থাকবে। আমি ভোট করব, আমি Nomination ওখানে চেয়েছি, আমি ভোট করব। আমি অ্যাটর্নিজেনারেল হিসাবে আছি এখনো, আমার অ্যাটর্নিজেনারেল পদ ছেড়ে যেয়ে আমি ভোট করব। যখন সময় আসবে তখন করব, আমি আশাবাদী।
Nomination পাচ্ছেন?